সকালে সূর্য উঠেছে, মাঠে হালকা বাতাস। আর সেই সময় ছোট্ট বিড়ালটা খেলতে বেরিয়ে পড়ল। সে মাঠের ঘাসে গড়াগড়ি খাচ্ছে, লাফাচ্ছে, আবার হঠাৎ থেমে যাচ্ছে। মনে হচ্ছে যেন কেউ ওকে ডাকছে। সে একবার ডানে তাকায়, একবার বায়ে, কিন্তু কেউ নেই। আবার ছোটে, ঘাসে মুখ লাগিয়ে শো শো করে ঘ্রাণ নেয়। হঠাৎ করেই একদম থেমে যায়। মনে হচ্ছে কিছু একটা দেখেছে। তারপর আবার হুট করে ঘুরে দৌড়ে যায়। এমন ছুট যেন কেউ ওকে তাড়া করছে। কিন্তু না, ও শুধু খেলছে নিজের ছায়ার সঙ্গে, নিজের কল্পনার বন্ধুর সঙ্গে। মাঠ জুড়ে শুধু ওর দৌড়ঝাঁপ। শেষে একটু ক্লান্ত হয়ে থেমে যায়। তাকিয়ে থাকে আকাশের দিকে। মনে মনে ভাবে, আজকের দিনটা দারুণ, আর আমি আমি একাই পুরো মাঠের রাজা। হঠাৎ সে পিছনে বড় একটা কালো ছায়া দেখতে পায়। যখনই সে পিছন ফিরে তাকাচ্ছিল, ঠিক তখনই।